অনেক সময় ধরেই আপনারা দেখতেছিলেন যে আমরা আসলে মানিকগঞ্জের ঘিওর থেকে আন্ধারমানিকে আসছিলাম। সো আন্ধারমানিকে অলরেডি চলে এসেছি। এখানে এসে যেটা দেখছি যে প্রমত্ত পদ্মার যে উত্তাল ঢেউ, সাথে পদ্মাপাড়ের মানুষের জীবনযাপন এবং নৌকা, মানুষ এখানে আগেই বলেছিলাম যে পদ্মাপাড়ের যে পর্যটন কেন্দ্র টাইপের, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন, আমি আছি আপনাদের সাথে। কাকা, ওই ইয়ে লাগে কোথায়, ওই আপনার মাছের আড়ত? ও এইখানেই না?
হ্যাঁ, সকালে সকালে বসে।
ও সকালবেলা কয়টার দিকে?
হ্যাঁ, ভোরে 5টা।
মূলত মানুষ এখানে কি কি দেখার জন্য আসে? এই
এই নদী দেখতে আসে, আবার নদীর মাছ, এই হ্যাঁ মাছ কিনতে আসে নদী,
নদীর মাছ সকাল মানে কি ধরনের মাছগুলো পাওয়া যায় এখানে?
এই ভ্যারাইটিস বিভিন্ন ধরনের ইচা মাছ, বাইলে, আয়ের, পাঙ্গাস, অনেক ধরনের মাছ
এখান থেকে নৌকায় ওঠা যাবে না? এখান থেকে যদি আমরা মনে করি যে চরের দিকে যাব, হ্যাঁ
যাবেন। হ্যাঁ, পার্সোনাল যাইতে হইবে।
পার্সোনালি যাব আমরা।
হ্যাঁ, ওই যে ওই
আমরা চেষ্টা করছি এইখান থেকে আসলে একটু এই চরের দিকে যাওয়ার জন্য একটা ছোট্ট একটা রাইড নিয়ে নিব আমরা। ওয়াহিদ কই গেলা?
নৌকায় যাইব হেরা।
হ্যাঁ আছে? কার আছে?
সোহেলাটা তাড়াতাড়ি, সোহেলাটা।
আচ্ছা আগে যাই। ওয়াহিদ,
ওই আসেন, ওই আসেন, ওই আসেন, যাবি নাকি? ওনার সাথে কথা কও গেলে।
আমরা আসলে এই পড়ন্ত বিকেলটা একটু নৌকা দিয়ে ঘুরবো বা একটু চরের দিকে যাব, এরকম একটা প্ল্যান করেছি। নৌকা কার? কোনটা? ওই হ্যান্ডেল দেখা যায়? তো বড় নৌকা, এত বড় নৌকা নিয়ে আমরা, হ্যাঁ ছোট কোন দিকে পাবো না? আরিফ কই? আরিফ নিয়ে যাইতাম। ও আচ্ছা, মাছ আপনি পাতেন না দুয়ারি? আরিফের একটু ফোন দেওয়া যায় না? আরিফের নাম্বার আছে? হ্যাঁ হুম, নাম্বারটা থাকলে একটু ফোন দেন তো, কত সময় লাগবে? আর আপনি শোনেন, আপনারটা কোনটা ভাই? আপনি কোনটা? চলেন তো দেখে আসি। আমরা দেখি ভাইয়ের সাথে একটু ঘোরা যায় কিনা।
আসলে আমরা দুইজন মানুষ মাত্র। হ্যাঁ হ্যাঁ, তো সেজন্যই তো ছোটটা খুঁজতেছি।
ছোট এটা হইলেই তো হয়।
আমরা এত বড় নৌকা নিয়ে আমাদের পোষাবে বলেন?
না, আমার নাম ওই বড়টা, ওই বড়টা।
হ্যাঁ, কোনটা কোনটা আর একটু দেখি। হুম,
হ্যাঁ
ও এইখান থেকে ওই চর, ওইটা চর না?
হ্যাঁ, তো
হ্যাঁ, না কাকা তো ই নাই হাতে।
হাতে পাবে।
তা আপনার এটা দিয়ে ঠিক আছে, ঘন্টাখানিক ঘুরলে কয় টাকা নেবেন? তাই তো তেল বেশি খাবে।
ঘন্টা করলে 1000 টাকার কম যাওয়া যাবে না।
হুম,
1000 লাগবে।
বেশি হয়ে গেল।
আমাকে তো বড় নৌকা,
5% টাকা দিব, ঠিক আছে, যদি হয়। আমাকে চরে যায় রাখবেন, আমরা চরে একটু হাঁটবো, ঠিক আছে? শোনেন আমি বলি আপনাকে, চরে আমরা আধা ঘন্টা হাঁটবো, ঠিক আছে? মোটামুটি আমরা রাইড দেবো ধরেন আপনার ইয়ের মানে 1 ঘন্টা, এর মধ্যে চরে যতটুকু সময় ততটুকু সময় আপনি বসে থাকবেন, তারপরে এদিক ওদিক একটু ঘুরবো।
1000 টাকা আমাকে পোষায় না।
হুম, আচ্ছা দেখেন যদি যদি হয়।
দেখেন ছোট নৌকা এটা আছে, দেখেন নৌকা আছে, ওর কোনটা
হুম, হ্যাঁ, কিনে ফেলছো?
এই যে বাতা দেয় সই দেওয়া না, ওইটা হবো নাকি দেখেন।
হুম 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 হুম, রাখ দেন রাখ দেন।
এই যে বাতা দেয়, ওটা ডাক দেন।
আমরা আসলে চেষ্টা করছি একটা ছোট্ট একটা নৌকা নিয়ে, তবে এটা কিন্তু একটা সেফটি সিকিউরিটির ব্যাপার ছিল। এটা যদি 700ও যায় তাহলে we can rent, ঠিক আছে? আগে থেকে আরিফ কি বলে?
হ্যাঁ
হ্যাঁ কি ছয় আমরা বসবো না, আমরা মাঝখানে বসে থাকলাম এক জায়গা।
বসবে না।
আপনি কতটুকু নৌকা কোনটা? ওই যে ছয়লাটা না?
হ্যাঁ ওই যে বাতা,
ও যে খোলামেলা সই
আমাদের ছয় দরকার না, আমরা একদিকে বসলে এলো, ঠিক আছে? আপনি শোনেন আমি বলি আপনাকে, আমরা এখান থেকে যাব চরে, চরে আমরা কিছু দূর হাঁটবো, আধা ঘন্টা 1 ঘন্টা হাঁটবো এখানে চরের।
হাঁটার জায়গা নাই, হাঁটার জায়গা নাই।
হ্যাঁ, আরে না, এই যে চরে হাঁটার জায়গা আছে না?
কোনটায়?
না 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 নাই নাই, কেদা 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 কেদা, পানি উঠে গেছে।
হ্যাঁ, কেন কই কেদার দেখি যায় পরিবেশ যদি বুঝি, ঠিক আছে?
ওই যে বড় না, ওই যে বড় এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই দূরে ওইটা কি দেখা যাচ্ছে? ওই যে দূরে, ওই যে,
ওটা জাহাজ আসতেছে, জাহাজ শিপ আসতেছে,
হ্যাঁ, ওমা শিব, আপনারটা নিয়ে গেলে ওই কাছাকাছি যাওয়া যাবে তাই না?
এটা আসতেছে হলো তেলের কোস্টার। এই যে
কই শিবের কাছে?
হ্যাঁ
এটা নিয়ে যান, আমার সামনে নিয়ে যান,
হ্যাঁ হ্যাঁ যাওয়া যাবো, শিবের কাছে যাওয়া যাবে।
হ্যাঁ,
এটা নিয়ে যান।
কোনটা?
কিন্তু ওরা তার ইঞ্জিন স্লো
আচ্ছা এখন শোনেন, ঠিক আছে, আপনার কত দেবো বলেন একবারে?
হ্যাঁ, এর কমে আমার দরকার নেই, এর কমে দরকার নেই, 1000-এর কমে দরকার নেই।
হ্যাঁ না
আমার তেল খরচা বাদ দিয়ে থাকে না।
এটা হলো নাকি, আমরা স্পিড বোট টোট নিয়ে যাই না ওয়াহিদ?
700 টাকা, 700 টাকা দেন।
আমি তো 700 টাকাই তো নিয়ত করছিলাম, ঠিক আছে।
না
হবে, চলেন।
না না, 1000-এর কমে আমাকে দরকার নেই। আমি 1200 1300 টাকা ঘন্টা ঘুরাই,
আমি আর 100 টাকা দেবো যদি হয় তাহলে চলেন, ঠিক আছে।
1200 1300 টাকা
না আসো ওয়াহিদ, দেখি সামনে ওই যে আরেকটা আছে, ওর সাথে কথা কই,
ওখানে যায় তো নামতে পারবেন না, নামা নামা
সেটা আমরা দেখি আগে, পরিবেশ দেখি, ঠিক আছে।
যদি না নামা যায় আমরা নামবো না, নামতে পারলে আমরা নামবো।
আমরা 1 আওয়ারের একটা রাইড নেবো, আমরা চরের আশপাশ দিয়ে ঘুরবো, ঠিক আছে।
কাদার মধ্যে একটু হাঁটিয়ে উঠে চলে যাবো,
হ্যাঁ
কাদা টাদা মাখিয়ে আসবো গায়ে।
কি বলেন, 800 টাকা দেবো, দেখেন 200 টাকার আমরা কিছু নাস্তা পানি করে নিলাম, ঠিক আছে।
ওঠেন ওঠেন।
হ্যাঁ
বগল দে তো ওই জন্য পাইতেছে
বাইলে
জায়গা বাংলি এখন আর গাড়বো না মনে করে, কিন্তু জায়গা যদি গাঙ্গে ভাঙ্গি তাইলে সে।
হ্যাঁ যা পেন পরে যা, হ্যাঁ যা পেন পরে যা।
ওইরকম না, ওই যে ওইটা কাকা, ওই যে ওইটা,
ওই যে বইটু হাফ লিটার।
ঠিক আছে। আমরা আসলে ঘন্টাখানেকের জন্য একটা রাইড নিছি, বোট রাইড।
গাড়লে পর তো বাল ঠেয় না।
এটার জন্য কিছু রসদ নিয়ে যাচ্ছি।
মাথায় আসলে যে আজকে হরাই ফেলাই দিছি গাড়ি, এখন আবার উঠি দিয়ে এলাম জায়গা খায় না তো গাইরে যায় রাত পাইলে।
কাকা দুটো ব্যঞ্জন দিন,
সকালে একবার উঠিয়ে দিছি,
ছোটটা প্যাকেট হবে না কাকা?
আবার দেখলাম।
আমরা মোটামুটি একটা নৌকা হায়ার করে আমরা নৌকার দিকে আগাচ্ছি।
কোনটা নিয়ে কথা বুঝে যায় না, আবার বল।
আমরা 1 ঘন্টার জন্য একটা রাইড নিছি। চেষ্টা করব আপনাদেরকে নদীর মানুষের দেখানো, নদীর চরের মানুষের অ্যাক্টিভিটিস দেখানো। এবং আমরা চেষ্টা করছি, দূরে একটা জাহাজ দেখা যাচ্ছে, আমরা জাহাজের কাছাকাছি যাওয়ার জন্য। ওটো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ইমিডিয়েট অ্যাকশন নিচ্ছি, এখন কাজে আছি, রাখ।
কিসের কিসের? হুম হ্যাঁ হুম কেন? হুম
পুরো Around Omar উঠতেছে।
উঠে পড়ছি, উঠে পড়ছি, উঠে পড়ছি। এই কাকা, এই ম্যাচ আছে, ম্যাচ ম্যাচ নিয়ে আসেন।
অবশ্যই আছে, ম্যাচ থাকবে না এটা কোনো কথা।
এদিক দিয়ে যাইতে গেলে আবার ভেঙেও যেতে পারে, আমি যদি না শক্ত আছে।
এইটাই আসলে আমাদের জন্য একটা পারফেক্ট বোট ছিল। কারণ আমরা যেটা দেখলাম ছোট বোটটা it's can be little risky, it's can be, আমরা এর সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে, বুঝছো, এখানে এসে তো এই যে রান্না করার জিনিসপত্রও আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
ছোট বড় সমস্যা।
এখন মনে হচ্ছে যে আমরা আরও কয়েকজন নিয়ে আসতাম, তাই না? আবির, দেলোয়ার, জাহাঙ্গীর,
2-3 ব্যাগ, 2-3 ব্যাগ আসলে কোনো সমস্যা হতো না।
হ্যাঁ
2-3 ব্যাগ নিয়ে আসলে কোনো সমস্যা হতো না।
আর কে ছিল?
সে আপনি আসলে তো সে আসতে পারবে না।
না না না, এই কি খেলার এক চাকরি। আমরা যে বোটটা রাইড নিছি, এই বোটের নোঙ্গরটা তোলা হলো, এখন স্টার্ট হবে। আমার টাইমটা দেখে নিয়ে না, 5:45। হ্যাঁ, আমরা অলমোস্ট 1 আওয়ার বোটে থাকার চেষ্টা করবো। আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, এটা হচ্ছে এইখানেই বেসিক্যালি মাছের আড়তটা লাগে সকালবেলা, এইখানেই। ওয়াহিদ, এই যে এটা ইয়ট, বুঝছো? এটা একটা এই ইয়ট বেসিক্যালি তোমার এরকম যদি দুইটি ইয়ট থাকে না, সেরকম ব্যবসা করা যায়। আসলে মানে আমাদের আশাটা এখন মনে হচ্ছে লিটিল সার্থক হতে যাচ্ছে। আমরা এই বোট রাইডটা না নিলে আমাদের আসলে হয়তো আমরা একটু হয়তো মনে করতাম আমরা কি দেখতে আসলাম। ইয়েস, লাগতেছে কিন্তু সেই। কাকা আপনার নাম কি?
নাম অসীম।
হ্যাঁ, অসীম দা।
অসীম।
তাহলে ওয়াসিম না অসীম?
অসীম।
দাদা আপনি মুসলিম তো না?
না,
ও, তাহলে তো দাদা কইলেই হবে। অসীম দাদা বাড়ি এখানেই,
আমার বাড়ি উপজেলা।
উপজেলা মানে হরিরামপুর। হ্যাঁ, আচ্ছা, এই ধরনের একটা নৌকা বানাইতে কত টাকা খরচ পড়ে?
নৌকা এখন বানালে 5 থেকে 5.5 লাখ পড়বো।
মূলত
ভালো করে আবার নর্মাল করে বানাইলে আরো কম।
আপনারা কিসের জন্য ইউজ করেন এটা?
আমরা এই চর পারাপারে টিপ দিই, এইভাবে ঘুরে নিয়ে টিপ দিই, এইভাবে।
পর্যটক কেমন আসে এখানে?
পর্যটক আসে, ভালোই আসে।
মানে
বিকাল টাইমে হয় আর কি।
শুক্রবারটা বেশি হয়।
শুক্রবারটা বেশি হয়, শুক্রবার শনিবার।
তখন আপনার পর্যটকদের ঘোরান না?
হ্যাঁ,
কিন্তু আজকে যে আমার কাছ থেকে বেশি টাকা নিয়ে নিলেন, এই তো আমার কষ্ট।
আমরা 1200 টাকা আমরা যাই না।
অসীম দাস দিয়ে আসো, ওইটা অসীম দাস।
না, আমাদের জার্নিটা শুরু হয়ে গেছে।
আমরা কি এখন ওইটাতে যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, ওই 1 ঘন্টা এখন তাড়া না করে কই যাবো না যাবো উনি জানে, ঠিক আছে?
ওইটাতে যাচ্ছি,
1 ঘন্টা এখন ঘুরবো এই জানি, ঠিক আছে? ওই যে এখানে চটপটির দোকান টোকান আছে না?
এসে ওইখানে যে বসবো।
হ্যাঁ, তুমি একটু প্লে করো, আমি একটু, আমার যেটা মনে হয় আমরা 2 আওয়ার্সের রাইড নিয়ে তো লাভ হতো না, কারণ হচ্ছে সন্ধ্যা হয়ে যেত, তাই না? এটাই ঠিক আছে,
কিছু বলেন স্যার।
তুমিও বলো, ঠিক আছে? আমরা তো আসলে নদীটা এক্সপ্লোর করছি, নদী দেখাবো মানুষকে, সবাই নদী দেখবেন, চর দেখবেন, চরের মানুষকে দেখবেন। খালি ভিডিও করতে থাকি, পরে ভয় জবাব দিব না।
চার্জ আছে 47%,
ওই আরো হবে নি, সমস্যা নেই।
এক্সপায়ার ডেট আছে কিনা দেখেন।
আছে আছে। 10:24, এটা খুব কম সময় থাকে না?
একটা পোজ না দিলে তো হবেই না, সেই রকম পোজ। আমরা এখন কোথায় যাচ্ছি? টাইটানিকে করে আন্ধারমানিকে। না, অনেকেরই মিস করতেছি কিন্তু, তাই না?
আরো কয়েকজন আসলে আরো মজা হতো।
আরো মজা হয়তো, ঠিক আছে। কাকার এটা দিই, খাক বসে বসে। এই ধরো, এদিক ধরো, খাইতে থাকেন, খাইতে থাকেন।
আমরা যাত্রা শুরু করছি ওই জায়গা থেকে, এটা নিয়ে একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যাত্রা শুরু করছি ওইখান থেকে।
আমরা ওইখান থেকে যাত্রা শুরু করেছি। আমরা আসলে এখন পর্যন্ত বুঝতেছি না আমরা কোথায় যাব, তবে আমরা সুন্দর একটা সুন্দর সুন্দর কিছু দেখাইতে পারবো আপনাদের, এতটুকু বিশ্বাস করছি। সামনে আমরা যেটাকে বলি লাইটার জাহাজ, পণ্যবাহী যে জাহাজগুলো, সেই জাহাজগুলো আমরা সামনেই দেখতে পাচ্ছি। আমরা চেষ্টা করব জাহাজের কাছাকাছি চলে যাওয়ার জন্য এবং জাহাজের যারা নাবিক আছে তাদের সাথে হাই হ্যালো করার জন্য। তো দেখা যাক আমরা আসলে আমাদের সেই সহি নিয়ত সফল হয় কিনা। আসলে যে কোনো জিনিস সহি নিয়তই করতে হয়, ঠিক আছে? তুমি পড়ো না, তুমি বসো। ওয়াহিদ খালার কাছ থেকে বাদাম কিনছে।
কেমন বাদাম ভালো?
একটা জিনিস কিন্তু আমরা হচ্ছে না, বলো তো কি, এই ক্যামেরা শুরু করার পর থেকে মোবাইলে ভিডিও করা বা মোবাইলে ছবি তোলা
হচ্ছেই না।
হচ্ছেই না। হ্যাঁ, ওমা ওয়াহিদ, তোমার ক্যামেরা থেকে কয়টা পিকচার ইউজ করো।
হ্যাঁ।
হ্যাঁ।